এখানে সম্পূর্ণ বিদেশি ফলগুলো উৎপাদন করার চেষ্টা করতেছি।
জি জি
ড্রাগন, রামবুটান, অ্যাভোকাডো, হ্যাঁ, তারপর হচ্ছে কাটিমন আম, এছাড়া কফি, কোকো, পার্সিমন এবং হচ্ছে প্যাশন ফ্রুট, যেটা আমরা ট্যাং ফল বলে থাকি, এটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ, ট্যাঙ্ক ফল, জি জি জি।
তো আমরা মূলত চাচ্ছি যে আমাদের টার্গেট কাস্টমারকে অর্গানিক খাবার ফ্রুট দিতে, যা যেটা।
আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগতম নতুন একটি কৃষি বিষয়ক ভিডিও। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত মালয়েশিয়ার বা থাই যে লিচু বলে, থাই লিচু বা মালয়েশিয়ার যে বিখ্যাত একটা ফল রামবুটান, যা বিদেশি ফল এতদিন ছিল, সেই ফল এখন আমাদের দেশের মাটিতে চাষাবাদ হচ্ছে, তাও আবার নীলফামারীর মাটিতেই। নীলফামারীর মাটিতেই আমাদের চাষাবাদ হচ্ছে বিখ্যাত রামবুটান। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রামবুটানের একটা বিশাল বড় বাগানে। এখানে গাছে গাছে অসংখ্য ফল ধরেছে। আমি পুরো বাগানটা ঘুরে দেখাবো এবং বিস্তারিত আলোচনা করব রামবুটান চাষাবাদ নিয়ে এবং কিভাবে আপনারা রামবুটান ক্রয় করতে পারবেন সব বিষয় নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন। এই মুহূর্তে কথা বলবো এই বাগানের একজন উদ্যোক্তার সঙ্গে, আখতারুজ্জামান সজল ভাইয়ের সঙ্গে। এই বিষয়ে আপনার এই বাগানটার ঠিকানা সহ সবকিছু বিস্তারিত আলোচনা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমি সেই নীলফামারী থেকে আসলাম আপনার বাগানে। এটা তো নীলফামারীতেই পড়ছে নাকি?
জি, এটা নীলফামারী ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে,
আমাদের নীলফামারীতেই পড়ছে এটা, অবশ্য জলঢাকায় মনে হয় পড়ছে, জলঢাকায়।
জলঢাকা উপজেলা।
আপনার ঠিক এই মুহূর্তে কথা বলবো সেই মালয়েশিয়া বা থাইল্যান্ডের সেই বিখ্যাত ফল রামবুটান নিয়ে। রামবুটান এতদিন ছিল বিদেশি ফল, এখন আমাদের দেশের মাটিতে নীলফামারীতে, আমাদের নীলফামারীতেই উৎপাদিত হচ্ছে। দেশের মাটিতে, উত্তর অঞ্চলের নীলফামারীতেই উৎপাদিত হচ্ছে। আমি সজল ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, চারা কতদিন আগে রোপণ করেছিলেন?
ভাই, এটা দুই হাজার আঠারো সালে আমরা রোপণ করছিলাম।
তার ফল কতদিনে আসলো?
বেসিক্যালি প্রথম দুই তিন বছর যাওয়ার পরে আমরা একটু হতাশ হয়ে গেছিলাম। পাঁচ বছর পরে আমরা এটা ফল পেয়েছি।
দুই হাজার আঠারো সালে, তাহলে তেইশ সালের দিকে মনে হয় ফল পেয়েছিলেন।
তেইশ সালে তেইশ সালের সিজনে আমরা ফল পেয়েছি।
তেইশ সালে কত টাকার বিক্রি করেছিলেন মোট?
অ্যাকচুয়ালি প্রথমবার ফল হয়েছে, আমরা সবাই অনেক খুশি এতেই আর কি। তো বাণিজ্যিকভাবে চাষ করার উদ্দেশ্য হলেও প্রথমবার আমরা আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করছি আমাদের ফলটা।
হুম, জি জি জি,
এরপরও মোটামুটি আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমরা বিক্রি করতে পারছিলাম।
যাক আলহামদুলিল্লাহ। আর দুই হাজার চব্বিশ গেল, দুই হাজার পঁচিশ সালে তো মাশাআল্লাহ গাছেই দেখতে পাচ্ছি অসংখ্য ফল এবং ঝুলতেছে।
জি জি,
গাছগুলো একটু লম্বা হওয়ার কারণে আমি ভিডিও সেভাবে নিতে পারতেছি না, গাছগুলো শেপ একটু লম্বা হয়েছে। ভাই আপনার মার্কেটিং কিভাবে করতেছেন? এটা তো মূলত বিদেশি ফল, অনেকের কাছে আসে না, বাজারেও তো তেমন দেখা যায় না, তো এটা মার্কেটিং কিভাবে করতেছেন?
বেসিক্যালি জি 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 বেসিক্যালি এটা ফেসবুক মার্কেটিংটাই আমরা করতেছি। ফেসবুকের মাধ্যমে আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। হ্যাঁ, এবং আমাদের পার্সোনাল ফেসবুক পেজ থেকেই করতেছি আর কি।
আচ্ছা, ভাইয়ের পার্সোনাল ফেসবুক পেজ আছে, ওখান থেকে অর্ডার করতেছে। আমি লিঙ্কটা দিয়ে দেবো এবং আমি ভিডিওতে ভাইয়ের নাম্বার সহ সব ডিটেলস দিয়ে দেবো, আপনারা এখান থেকেও অর্ডার করতে পারেন। ভাইকে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ডিটেলস দেওয়া থাকবে, অথবা আপনার ভাইয়ের পেজের লিঙ্ক দেবো, ওখান থেকে অর্ডার করতে পারবেন। ভাই আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
অ্যাকচুয়ালি আমাদের এই প্রজেক্টটা মিক্স মিক্স হ্যাঁ, আমরা এখানে সম্পূর্ণ বিদেশি ফলগুলো উৎপাদন করার চেষ্টা করতেছি।
জি জি
ড্রাগন, রামবুটান, অ্যাভোকাডো, হ্যাঁ, তারপর হচ্ছে কাটিমন আম, এছাড়া কফি, কোকো, পার্সিমন এবং হচ্ছে প্যাশন ফ্রুট, যেটা আমরা ট্যাং ফল বলে থাকি, এটাও আছে আমাদের কাছে।
জি হ্যাঁ, ট্যাং ফল, জি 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 জি
তো আমরা মূলত চাচ্ছি যে আমাদের টার্গেট কাস্টমারকে অর্গানিক খাবার ফ্রুট দিতে, যা যেটা আর কি বর্তমান বাংলাদেশে অনেক কঠিন। সবাই আসলে রাসায়নিক সার এবং কেমিক্যাল মিক্স করে ফল উৎপাদন করতেছে এবং বাজারজাত করতেছে। আমরা চাচ্ছি যে আমাদের টার্গেট কাস্টমার যারা অ্যাকচুয়ালি কেমিক্যাল ফ্রি খাবার খেতে চায়, তারাই যেন আমাদের বাগানের ফলটা কালেক্ট করে, এবং এই কাস্টমারটা যত বাড়তেছে আমরাও তাদের চাহিদা পূরণ করার জন্য আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, এবং আমরা এর পাশ ফল উৎপাদনের পাশাপাশি চারাও উৎপাদন করতেছি আর কি।
জি
তো চারা আমরা সংগ্রহ করতেছি এবং কারো যদি চারার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
ভাইরা, রামবুটানের চারাও অসংখ্য আমি দেখলাম, অবশ্য আপনাদের ভিডিওটা দেখতেছেন, চারা অসংখ্য করতেছে। আপনারা চারাও অর্ডার করতে পারেন বাইরের পেজ থেকে, এবং আপনারা চাইলে ফল নিতে সরাসরি আসতে পারেন। এটা অনেকের কাছে অজানা, অনেকেই চোখে দেখেনি এখনো, আপনারা নিজ চোখে দেখতে পারেন নীলফামারিতে, আমাদের নীলফামারী সদরে সেই জলঢাকার সেই কৈবাড়ি বাজারের পাশেই। তো আপনারা আসতে পারেন। এখানে অবশ্য ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমরা টেস্ট করলাম, অসংখ্য ভালো লাগলো। লিচু বলা চলে লিচু ছোট ভাই আর কি, লিচু ছোট ভাই বড় ভাই, এটা আর কি অজানা বাইরের দেশের ফল হওয়ার কারণে আমরা চিনতাম না। লিচুর মতোই অনেকটা স্বাদ, লিচুর থেকে একটু আলাদা আর কি, একটু আলাদা স্বাদ, কিন্তু কড়া মিষ্টির একবারে। আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আচ্ছা, এটা বেসিক্যালি মৌজা শৈলমারি, এটা গ্রামের নাম, কৈমারি ইউনিয়ন, জলঢাকা উপজেলা, নীলফামারী।
জি, এটা জল। তো ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই আপনাকেও ধন্যবাদ, কষ্ট করে আসছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।